আচ্ছা, এই ক্লাসটা ভালো বুঝির বাবা যদি আগের ক্লাসটা ভালোভাবে মনোযোগ দিয়া বুঝছো, আগের ক্লাসটা ভালোভাবে দেখতে হবে, ভালোভাবে মনোযোগ দিয়ে যদি বুঝছো তাহলে এই ক্লাসটা বুঝতে পারবো আমি মনে করি ইনশাল্লাহ। আগের ক্লাসটা না বুঝলে তো তুমি তো জানোই না সদৃশ অসদৃশ অপ্রতিসমের কাহিনী কি, আবার ফির এটা বুঝবে কীভাবে? এখন ধরে নিলাম যে আগের ক্লাসটা তুমি ক্লিয়ারলি ভালোভাবে বুঝছো ইনশাল্লাহ। এখন আমার দায়িত্ব হচ্ছে যে আগের ক্লাস যদি বুঝছো এই জিনিসটা তোমার মাথায় ঢুকিয়ে দেয় এবার আমার একটা কাজ, দেখি মাথায় ঢুকে কিনা ইনশাল্লাহ। তো বলি, যারা শুধু যারা আমি তার এর আগের ক্লাসে দেখাচ্ছি যে সদৃশ অসদৃশ দুইটাই আলোক সক্রিয় দিতে পারে, তার মধ্যে সদৃশ যে যৌগগুলো আলোক সক্রিয় দেয় তারা শুধুমাত্র মেসো যৌগ দেয়। এই কথাটা মুখস্থ করতে হবে এবং কান্না করতে হবে, কান্না বিজড়িত করে এটা মুখস্থ রাখতে হবে। দেখো, অসদৃশ যারা তারা আলোক সক্রিয় দেয়, আবার সদৃশের মধ্যে দুই প্রকার আছে, একটা প্রতিসম একটা কি সদৃশের মধ্যে যারা অপ্রতিসম তারাই তো আলোক সক্রিয় দিবে। তা যারা সদৃশ অপ্রতিসম তারা মেসো যৌগ দেয়, যারা অসদৃশ অপ্রতিসম তারা আলোক সক্রিয় দিলেও মেসো যৌগ দেয় না। তাহলে শুধুমাত্র সদৃশ মেসো যৌগ দেয়, এটা একটা ক্লিয়ার। এবার আসো তোমাকে আর একটা বিষয় দেখাই যে আমরা এই যৌগগুলো নিয়ে এর আগের ক্লাস কতটা বুঝছি, এই যৌগগুলো নিয়ে তার একটা এক্সপেরিমেন্ট করবো। তার আগে এই ক্লাসটা, এই লাইনটা, এটা একটা ভয়ঙ্কর লাইন। এটা কি লাইন? এটা ভয়ঙ্কর এবং রহস্যজনক। কি জনক? রহস্য। এখানে আমরা লিখে দেই রহস্য। এই রহস্যজনক লাইনে কি বলা আছে দেখো, কাইরাল আর অপ্রতিসম হলেই, দেখো কোনো একটা জৈব যৌগের মধ্যে যদি আমরা কাইরাল কার্বন পাই আর কি পাই অপ্রতিসম, মানে কাইরাল কার্বন এবং সেই কাইরাল যদি একাধিক থাকে তাদের মধ্যে কি আছে, তারা যদি অপ্রতিসম হয় অবশ্যই আলোক সক্রিয়। শোনো, আলোক সক্রিয় কিনা আমি আর কিছু দেখবো না পৃথিবীতে, শুধু একটা জিনিসে দেখবো যে কাইরাল কার্বন আছে কিনা আর তারা অপ্রতিসম কিনা, যদি একাধিক কাইরাল থাকে। যখন আমাকে বলবে আলোক সক্রিয় দেয় কি না, আমি দেখবো যে কাইরাল আছে কিনা আর কি অপ্রতিসম। আগের ক্লাসে অপ্রতিসমের কাহিনী তো বুঝেছি, তাহলে কাইরাল আছে কিনা আর কি আছে অপ্রতিসম আছে কিনা। যদি কাইরাল আর অপ্রতিসম থাকে তাহলে অবশ্যই সেটা আলোক সক্রিয় সমান। কি সক্রিয় সমান? আলোক সক্রিয় সমান। আর মেসো যৌগ কারা দিবে? যারা শুধু সদৃশ হয়েছে তো। এবার আমরা এইটাতে একটু আসি। এবার দেখো এই যৌগটা একটা কাইরাল যৌগ, একটু আওয়াজ দাও তো দেখি, এটা কেন একটা কাইরাল কার্বন? এই যৌগের এই কার্বনটা একটা কাইরাল কার্বন, কারণ এই কার্বনের চার হাতে, একটা হাত, দুইটা হাতে, তিনটা হাত, চারটা, চারটে হাতে আলাদা আলাদা কেউ আছে, এটা একটা কাইরাল। আবার এই কার্বনের চারটে হাতে কে আছে? আলাদা আলাদা কেউ আছে, তার মানে কাইরাল। তার মানে এই বিষয়ে সবাই একমত তো যে অবশ্যই কি কাইরাল কার্বন আছে। এই যে কাইরাল কার্বনকে এইরকম করে প্রকাশ করা হয়, মানে মাথায় একটা স্টার চিহ্ন দিতে হয়। তাহলে কাইরাল কার্বন আছে কিনা? এক নম্বর কাইরাল কার্বন আছে কটা? দুইটা। এবার আসো, কাইরাল কার্বন এখানে আমাদের দুইটা আছে, এরও চার হাতে আলাদা আর চার হাতে আলাদা। এবার বলো এই কাইরাল আর এই কাইরাল তারা সদৃশ না অসদৃশ? একবারে আওয়াজ, অসদৃশ। কেন অসদৃশ? কারণ এর এক হাতে ব্রোমিন আছে, এর এক হাতে ক্লোরিন আছে, তাই না? নিশ্চিত এর চার হাতে যা যা আছে এর চার হাতে তাই তাই নাই, এই জন্য সেটা কি অসদৃশ।
সদৃশ।
আশা করি বুঝছো। এবার এটা যদি অসদৃশ হয়, এবার দেখো আরেকটা বিষয় দেখি, এটা প্রতিসম না অপ্রতিসম? তো আমরা কিন্তু সমস্বরে সবাই একসাথে বলছি অসদৃশ হলেই কি হয়? অপ্রতিসম। এর আগের ক্লাসে এটার ব্যাপারে আমরা কি করছি? তাফসীর পেশ করছি। ক্লিয়ার বুঝছো কি? তাহলে কাইরাল, অসদৃশ আর কি অপ্রতিসম। ক্লিয়ার? এবার এই ইনফরমেশন তিনটা দিয়ে এটা আমরা সলভ করব। বলো কাইরাল আছে কি আর? আছে। বলো সদৃশ না অসদৃশ? অসদৃশ। তারপরে সদৃশ, উত্তর হচ্ছে এটার উত্তর কি হবে?
না।
না। এবার বলো সদৃশ, এটা প্রশ্নবোধক দিই, বলো সদৃশ। হ্যাঁ, একটা আওয়াজ আসবে, মানে সহি আওয়াজ। অসদৃশ, হ্যাঁ অসদৃশ। প্রতিসম, অসদৃশ মানেই
না।
প্রতিসম।
শোনো, সদৃশ গুলা দুই প্রকার হইতে পারে, প্রতিসম আর অপ্রতিসম।
একটা প্রতিসম।
তার তাফসীর আমরা কিন্তু করছি। তাহলে এটা প্রতিসম না, এখানে বলতে হবে হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ।
অপ্রতিসম।
এবার আলোক সক্রিয় কি?
হ্যাঁ।
এখন আলোক সক্রিয় কিনা সেটা কি দেখবো? কাইরাল আর অপ্রতিসম। দেখো কাইরাল আর কি আছে, তার মানে অবশ্যই সে আলোক সক্রিয়। আমি তো বলে দিছি আলোক সক্রিয় কিনা দেখতে হবে কি কাইরাল আর অপ্রতিসম। দেখো তো কাইরাল আছে, অপ্রতিসম, এটা পেয়ে গেছি, ঠিক আছে। এবার সেটা কি মেসোযৌগ?
না।
কেন মেসোযৌগ নয়? কারণ এখানে কি আছে?
অসদৃশ।
অসদৃশ আছে।
দিতে পারে।
আমরা জানি শুধু সদৃশরাই মেসোযৌগ দিতে পারে। তাহলে ব্যাপারটা বুঝে পাইছো? আশা করি এটা বুঝছে। এবার আসো, আশা করি এ নাম্বারটা তোমরা বুঝতে পারতেছো। এবার আসি বি নাম্বারে একটু তাফসীর করি। বি নাম্বার যৌগটা যদি আমরা একটু আসি, দেখি তো এটা কি বলো, এই কার্বনটা কি কাইরাল? সবাই কি একবারে রাজি?
হ্যাঁ।
কারো কোনো দ্বিমত থাকলে বলো ওয়াজ করে।
না।
দ্বিমত আছে? নাই, কারণ চারটে হাতে আলাদা। দেখো তো এখানে চারটে হাতে কে আছে?
আলাদা।
দেখো চারটে হাতে আলাদা, তার মানে এই দুইটা কাইরাল। ক্লিয়ার তো? ক্লিয়ার। এবার বলো তো যে কাইরাল তার মানে আছে, তাহলে স্টার চিহ্নতে একটা কাইরাল লিখে দিলাম, তার মানে কাইরাল কার্বন আছে। কটা আছে এখানে?
দুইটা।
দুইটা, পেয়ে গেছি। এবার বলো তো এই কার্বন আর এই কার্বন এটা কি প্রতি সদৃশ না অসদৃশ? দেখো একটু দেখো, সদৃশ। কেন সদৃশ?
কারণ
আচ্ছা থামো আমি বলি এটা কেন সদৃশ। কারণ এই কার্বনের চার হাতে যা যা আছে, এই কার্বনের এক হাতে এটা আছে, এক হাতে এটা আছে, এক হাতে এটা আছে, এক হাতে এটা আছে, এই কার্বনের এক হাতে এটা আছে, এক হাতে এটা আছে, এক হাতে এটা আছে, এক হাতে এরা আছে, নাকি? এই কার্বনের চার হাতে এক দুই তিন চার, চার হাতে যা যা আছে, এই কার্বনের চার হাতে এক দুই তিন চার, চার চার হাতে তাই তাই আছে। তার মানে নিঃসন্দেহে এটা কি বলো, এটা কি সদৃশ। তাহলে ওর চার হাতে যা আছে এটার চার হাতে তাই তাই আছে, এই জন্য আমি সদৃশ লিখলাম, ঠিক আছে কি? সদৃশ। এবার আসো প্রতিসম না অপ্রতিসম। এবার বলো এর চার হাতে যা আছে আর চার হাতে তা আছে, তাই জন্য তো সদৃশ। এবার প্রতিসম না অপ্রতিসম?
অপ্রতিসম।
দাঁড়াও, সদৃশ প্রতিসম অপ্রতিসম হওয়ার ক্ষেত্রে আমরা কি ভাবছি? বাম ডানটা দেখবো, পজিশনটা দেখবো। পজিশন কি মাথা আর পা দেখবো না বাম ডান?
না। বামে।
তুমি যখন আয়নার সামনে দাঁড়াবা পা কি নিচের দিকে যায় আর মাথা উপর পাশে ওঠে, নাকি শুধু বাম হাতটা ডান হাত, ডান হাতটা বাম হাত যায়?
না। না।
বাম হাতটা ডান হাত। এখন বিষয়টা দেখো, তো এখন বিষয়টা এখানে দেখো, এখানে হচ্ছে সদৃশ যখন আসবে, সদৃশ তো দুই প্রকার, একটা প্রতিসম হইতে পারে, একটা অপ্রতিসম। তাহলে এই সদৃশের, এটা তো সদৃশ ক্লিয়ার, কারণ এস আর এতে যা আছে এস আর এতে তাই তাই আছে না সদৃশ। এখন প্রতিসম না অপ্রতিসম দেখতে হবে, বাম ডানে পজিশন, বাম ডানে পজিশন, বাম ডানে পজিশন। এর ডানে আছে ওএস, এর কি ডানে ওএস আছে?
না।
হ্যাঁ, এরও ওএস আছে, এই জন্য তো সে সদৃশ নাকি? কিন্তু আর ডানে আছে ওএস, এর বামে আছে ওএস, পজিশন ঠিক না বি ঠিক?
না। বেঠিক।
বি ঠিক, এই জন্য এটা অপ্রতিসম। ব্যাপারটা বোঝো, আশা করি বুঝবা। এগুলো তো বোঝা সম্ভব, বুঝার বিষয়গুলো নিয়ে তো টেনশন নাই, টেনশন হয় মুখস্থের বিষয়গুলো নিয়ে। স্টুডেন্ট যে এই যে বস্তা নিয়ে এক একজন এক একটা প্রাইভেট পড়তে দৌড়ায়, কেন দৌড়ায়? বুঝার জন্যে? আসলে ওই মুখস্থ করবে না, উল্টাপাল্টা করে জৈব রসায়নটা গ্যাপ করে। কিন্তু জৈব রসায়ন রসায়নের যে কোনো সাবজেক্ট থেকে সহজ সাবজেক্ট আমি চ্যালেঞ্জ করতে পারি ইনশাল্লাহ। এটা তো কোনো বিষয় না, রসায়ন সাবজেক্টটাই রোমান্টিক, ওটা সহজ আছে, কিন্তু জৈব রসায়নটা তো কোনো বিষয় না, খুব বেশি একটা মাথা খাটিতে হয়। কিন্তু আমরা যখন পড়ি তখন এই গোছালোভাবে চিন্তাগুলো করি না, এই জন্য সমস্যাটা হয়। যখন যেটা পাচ্ছি সেটা পড়তেছি আর চলে দিয়েছে সার্কাস। আচ্ছা এবার দেখো, এটা তো বুঝছি, এবার আসো ওয়াশ করি। এটা কি কাইরাল কার্বন আছে বি নম্বরটা?
আছে।
হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ না না,
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ সদৃশ, কারণ সদৃশ। হ্যাঁ না না, না কারণ এটা অসদৃশ না।
না।
হ্যাঁ না না,
না।
না।
এই যে এটা অপ্রতিসম, এটা কিন্তু প্রতি। এবার বলো এই যৌগটা নিয়ে দেখো, হ্যাঁ এটা
হ্যাঁ।
হ্যাঁ।
এটা।
হ্যাঁ।
হ্যাঁ।
এখন একজন শুধু বলো তো এটা আলোক সক্রিয় কেন?
কাইরাল।
কারণ কাইরাল আছে অপ্রতিসম, এই যায় যায় কাইরাল আর অপ্রতিসম হইলেই আলোক সক্রিয়, আর কিছু দেখবো না, সদৃশ অসদৃশ হলে দেখার টাইম নেই। কাইরাল আর অপ্রতিসম থাকলে আলোক সক্রিয়। এবার বলো মেসো আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
মেসো কেন থাকে এত সাহস কেন?
সদৃশ।
সদৃশ।
সদৃশ এবং
মেসেজ যায়।
হ্যাঁ
অপ্রতিসম হয়।
কারণ
হ্যাঁ, যদি সদৃশ যৌগ, সদৃশ যারা, এদের মধ্যে যদি আলোক সক্রিয় থাকে তারাই কি দেখাবে?
সদৃশ এবং অপ্রতিসম হয়।
মেসো।
মেসো যৌগ দেখাবে। তাহলে সদৃশ অপ্রতিসম হইলেই কি মেসো যৌগ থাকবে। তাহলে বলো মেসো যৌগের কি শুধুমাত্র যারা সদৃশ তারাই কি দেখাবে?
মেসো।
মেসো
সদৃশ যৌগগুলো যদি আলোক সক্রিয় হয় তারা অবশ্যই মেসো যৌগ হবে।
হবে।
তার মানে এখানে এই কটা প্রশ্নের উত্তর আমরা পাইছি। এবার আসো সি নাম্বারে যাই, দেখি সি নাম্বারটা কেমন বোঝো। এটা এবার নিজে বোঝো তো দেখি। এই কার্বনটা যে কাইরাল কার্বন, এটা কি ব্যাখ্যা দেবো?
না।
এইটা এটা কি ব্যাখ্যা দেবো? দেবো না। তাহলে এখানে স্টার চিহ্ন দিলাম, এটা কাইরাল। এবার দেখি তো এটা সদৃশ না অসদৃশ। দেখো এর একটা হাতে কিন্তু এটা দেখো, এর একটা হাতে কি আছে বিআর, আর এর একটা হাতে ওএস, তার মানে এটা কি মিললো না তো, তাহলে অবশ্যই অসদৃশ। এখন আমরা যদি এখানে অসদৃশ লিখি, এবার বলো তো প্রতিসম অপ্রতিসমের জন্য টেনশন করতে হবে?
না।
অসদৃশ মানে কি?
অপ্রতিসম।
অপ্রতিসম। আশা করি এটা বুঝতে পারতেছো, ক্লিয়ার? এবার আসো, এবার তাফসিরে আসি। হ্যাঁ না না, একটা আওয়াজ হবে একসাথে।
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ। না।
না।
হ্যাঁ,
হ্যাঁ।
না।
না, হ্যাঁ, হ্যাঁ,
না। হ্যাঁ। না।
এটা হ্যাঁ কেন এটা চিৎকার করো।
আলোক
কাইরাল আর অপ্রতিসম। আচ্ছা আচ্ছা ঠিক, এটা না কেন?
না।
সদৃশ।
এটা সদৃশ না, ও যেটা সদৃশ অপ্রতিসম তারাই মেসেজ দেখাবে।
নয়।
তারপর কি আর নাই শেষ? তোমার এবার ডি নম্বরে। এবার দেখো, এখন দেখো তো এইটা যে কাইরাল, এটা কি ব্যাখ্যা দেবো? তাইলে এটা কাইরাল, কয়টা কাইরাল পাইছি? দুই। কারণ এই উপরে নিচে যে কার্বনগুলো দেখো দুইটা করে অক্সিজেন আছে, একই জিনিস আছে না? এটা তো ওটা বুদ্ধি খাটবে না, বুঝছো কি? এবার বলো, তারপর এটা কি সদৃশ না অসদৃশ?
সদৃশ।
সদৃশ। কেন সদৃশ? এই সদৃশ নিয়ে তো ওয়াজ করার ইচ্ছা করে খুব।
বাম ডানে এক হয়ে গেল।
দাঁড়াও, তাহলে সদৃশের কেন সদৃশ? কারণ এর চার হাতে এক হাতে আছে ওই, এক হাতে এইচ আছে সি ডাব্লিউ এস, এরও কিন্তু এক হাতে ওই, এক হাতে এইচ আছে সি ডাব্লিউ এস আছে না? এর এই এই যে এই হাতটাতে এই জিনিসটা আছে, এর এই হাতটাতে এই জিনিসটা আছে, ঠিক আছে না? তাহলে চারটে হাতে যা যা আছে এরও চারটে হাতে তাই তাই আছে, ঠিক না? তার মানে এখন আমরা কি লিখবো এখানে? সদৃশ। তবে হ্যাঁ, প্রতিসম না অপ্রতিসম? সদৃশগুলো দুই প্রকার হয়, প্রতিসম না অপ্রতিসম। শোনো, অসদৃশ হইলেই অপ্রতিসম, আর সদৃশ হইলে তখন চিন্তা করতে হবে প্রতিসম না অপ্রতিসম। এখন আমরা দেখি, দেখো তো প্রতিসম সদৃশ প্রতিসম না অপ্রতিসম?
প্রতিসম।
বাম ডানে পজিশন দেখতে হবে, এর ডানে ওএস, এরও ডানে ওএস, এর বামে এস, এর বামে এস, তারপরে অবশ্যই সে কি প্রতিসম, প্রতিসম। এখন বলো দেখি তো, হ্যাঁ না না, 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 এইটা তো ওয়াজ।
হ্যাঁ। হ্যাঁ। না। হ্যাঁ। না। না।
বলো এটা এই যৌগটা কি আলোক সক্রিয় দেখাবে?
না।
হ্যাঁ, আলোক সক্রিয় দেখাবে না। কেন আলোক সক্রিয় দেখাবে না? আমরা তাফসিরে যেটা বলা আছে, আমাদের দলিল যেটা বলতেছে, দলিলে বলা আছে যে কাইরাল আর কি হইতে হবে অবতী। এখানে কাইরাল আছে কিন্তু প্রতিসম, অপ্রতিসম নাই, এই জন্য সে কাইরাল আলোক সক্রিয় সমানুতা দেখাবে না, ওটা মেসো চলে যাবে। মেসো আছে, হ্যাঁ, সদৃশ হলে মেসো থাকবে।
হ্যাঁ।
বড় ওটা একটা মেসো যোগ। দেখো এই অংশটা আলো যদি ডানে ঘুরায়, এই অংশটা আলোটা বামে, এটা যদি ঘড়ি কাটার দিকে ঘুরে, এটা ঘড়ি কাটার বিপরীতে ঘুরাবে। এখানেই দর্পণ প্রতিবিম্ব তৈরি হয়েছে। এই মেসোযোগের বক্তব্য এটা। আমরা মেসোযোগ নিয়ে যখন তাফসির করবো না, তখন তুমি এটা বুঝতে পারবে এটা মেসোযোগ, ওই অংশ এই অংশ সেম অংশ, এই অংশের দর্পণ প্রতিবিম্ব এই অংশ, এই অংশের দর্পণ প্রতিবিম্ব এই অংশ। আচ্ছা শোনো, যদি সদৃশ প্রতিসম হয় তাহলে ওই যৌগটা অবশ্যই মেসো, ওই নিজে একটা মেসো। আর যদি সদৃশ অপ্রতিসম হয়, সে আলোক সক্রিয় এবং আলোক সে আলোক সক্রিয়তা দেখাবে, পাশাপাশি তার মেসোযোগও থাকবে, তাকে মেসোতে পরিণত করা যাবে। কি বুঝছো কি? আর যদি সদৃশ আর প্রতিসম হয়, সে আলোক সক্রিয় না, কিন্তু ওই নিজে একটা মেসো। ঠিক আছে, এই কথাটা নোট করি নাও দয়া করি। আচ্ছা কথাটা নোট করি আগে, দেখো কথা থাকতেছে, দেখো আগে। যদি সদৃশ প্রতিসম হয় তাহলে এইটা এইটা বলো, এটা কি আলোক সক্রিয়?
না।
কেন আলোক সক্রিয় না?
কারণ
কারণ এটা আলোক সক্রিয় নয়, কারণ আর কাইরাল আছে, অপ্রতিসম নাই। আমাদের শর্ত হচ্ছে কাইরাল আর অপ্রতিসম থাকতে হবে, বুঝছো কি? তাহলে ওইটা একটা কি, ওই নিজে একটা মেসেজ হবে, ওই আলোক সক্রিয়তা দেখে ওর ভিতরে আলো গেলে এই অংশটা যদি ঘড়ি কাটার বিপরীত দিকে তিরিশ ডিগ্রি নিয়ে যায়, এটা নিয়ে যাবে ঘড়ি কাটার দিকে তিরিশ ডিগ্রি, বুঝছো কি? ওই নিজে নিজে একটা দর্পণ প্রতি, ওই নিজে একটা মেসেজ হবে। সদৃশ প্রতিসম হলে ওই নিজে একটা কি মেসেজ হবে, আর মেসেজ হবে তার মানে এটা নিজে সদৃশ প্রতিসম নিজে একটা মেসেজ হবে। আর যদি সদৃশ অপ্রতিসম হয় তার মানে তার মেসেজ থাকতে পারে। ওটাকে আমরা বিভিন্নভাবে প্যাটার্ন চেঞ্জ করতে করতে মেসেজ জগতে নিয়ে আসতে পারবো। আচ্ছা thanks, বুঝতে পেরেছো কি? আচ্ছা।